এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম শিক্ষকদের বিভিন্ন ভাতা সহ জুলাই 2025 হতে বেতন কেমন হচ্ছে এ বিষয়ের উপর ভিত্তি করে রয়েছে আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি। আপনারা অবশ্যই অবগত আছেন, গত বাজেট বক্তৃতায় অর্থ উপদেষ্টা বিশেষ প্রণোদনা এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ও শিক্ষকদের অন্তর্ভুক্তি করা হয়েছে। পাশাপাশি বিদেশি শিক্ষা উপদেষ্টা বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শান্তি বিনোদন ভাতা শুরু করবে এই বিষয়টিও তিনি বলে গিয়েছিলেন। তো এ বিষয়ে এখন আমরা জানব বিস্তারিত। তো ইতিপূর্বে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার ব্যাপারে আমাদের সাথে এবং কূটনীতিক পাড়ায় শিক্ষক নেতৃবৃন্দ যোগাযোগ করে, অর্থাৎ বাড়ি ভাড়া পার্সেন্টেজ দিয়ে শুরু করবে এবং চিকিৎসা ভাতা সরকারি নিয়ে দেবে, এ বিষয়ে তাদের সাথে কথা বলেছেন। এবং সেখান থেকে যে বিষয়টি উঠে এসেছে সেটি হচ্ছে যে আপাতত বাড়ি ভাড়া দ্বিগুণ এবং চিকিৎসা ভাতা দ্বিগুণ করা হবে, এরূপ একটি শব্দ তাদের মুখ থেকে, আমলাদের মুখ থেকে শুনেছিল। তো আমাদের শিক্ষক নেতৃবৃন্দ এ বিষয়ে তারা মানেননি, বলেছেন যে আমাদেরকে দিলে পার্সেন্টেজ দিয়ে শুরু করতে হবে, অন্যথায় শিক্ষক মানবে না, আবারও তারা মাঠে নামবে এই দাবি দেওয়ার বিষয় নিয়ে। তো এখনও পর্যন্ত আসলে কোনো সুরাহা হয়নি। তবে আমি সম্ভাব্য একটি ধারণা এখানে আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের দিচ্ছি যে এখানে বেসিক আমরা যেটা দেখতে পাচ্ছি এই বেসিক অনুযায়ী, অর্থাৎ বিশেষ প্রণোদনায় আমাদের সর্বসাকুল্যিক বেতন কিরূপ দাঁড়াবে সেই বিষয়টি এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো আমি যদি এটাকে দ্বিগুণ করি বাড়ি ভাড়া, অর্থাৎ 2000 টাকা করি, তাহলে আর যদি মেডিকেল ভাতা 1000 টাকা করি, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বাড়ি ভাড়া 2000 টাকা এবং চিকিৎসা ভাতা 1000 টাকা। এটা কিন্তু সম্ভাব্য একটা ধারণা আপনাদেরকে দিচ্ছি। আবার কেউ পণ্ডিত এই সেইগুলি বলবার চেষ্টা করবেন না। আমি ভাতাটা কিরূপ বাড়তে পারে সেইটার একটা সম্ভাব্য ধারণা আপনাদের দিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন 4 করে 71,410 টাকা হয়। এটা যদি দ্বিগুণ করে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা, হ্যাঁ, এই ক্ষেত্রে। এবং বেতন কোড 7-এ দেখুন হয় 45,890 টাকা।
তারপর বেতন কোড 8-এ হয় 37,010 টাকা, বেতন কোড 9-এ হয় 35,540 টাকা, বেতন কোড 10-এ হয় 24,315 টাকা, হ্যাঁ বেতন কোড 11 হয় 19,659 টাকা। তারপরে বেতন কোড 15 হয় 15,951 টাকা। আমি কিন্তু আরেকটি বিষয় বলে রাখি, এই আজকের যে মূল বেসিকটা দেখাচ্ছি সেটা কিন্তু সর্বশেষ ধাপে, অর্থাৎ যারা সর্বশেষ ধাপে পদার্পণ করেছেন তাদের এই বেসিকটা তাদের সাথে কিন্তু এটা মিলবে। আচ্ছা, তারপরে 20 করে সর্বশেষ যেটা 12,516 টাকা। আচ্ছা, এটা একটা উদাহরণ দিলাম। আরেকটা ধরুন যদি কোনো কারণে আমরা পার্সেন্টেজ হিসাবে পাই, তাহলে সম্ভাব্য ধারণা যেটা যে 10%-এর উপরে হয়তো বা দেবে না, যদি শুরুটা করে পার্সেন্টেজ দিয়ে তাহলে 10% এখানে ধরবে। তো 10%-এ কীরূপ আসে সেটি আমরা এখন দেখব। বেসিকে 10% যদি চিকিৎসা বাড়ি ভাড়া আমরা পাই, তাহলে এখানে যে বাড়ি ভাড়া এটা আসবে, তো এটা টোটাল যোগ করলে 76,251 টাকা আসবে। আর 7 কোডটা যদি আমরা দেখি, 7 কোডের হ্যাঁ এটা আসবে 48,179 টাকা। 8 কোডে আসবে 38,411 টাকা। 9 কোডে আসবে 36,794 টাকা। 10 কোডে আসবে 24,680 টাকা। 11 কোডে আসবে 19,510 টাকা। 15 কোটে আসবে 15,390 টাকা এবং 20 কোটে আসবে 12,740 টাকা। আমি সব তথাপি আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য, একটু আনন্দ দেওয়ার জন্য এই জাতীয় ভিডিওগুলো নিয়ে আসি, কারণ অবশ্যই জানি আপনারা হিসাব খুব ভালো হিসাব জানেন। হ্যাঁ, আপনারা সহজেই এই বেতন ভাতা বের করতে পারবেন। তথাপি যারা একটু নিম্নগামী বা হিসাবটা একটু কম বোঝে তাদের জন্যই কিন্তু নিয়ে আসা এই ভিডিওটি, আর তারা দেখে একটু হলেও মানে স্বস্তি বা আনন্দ ভোগ করে। তো ভিডিওটি আর লেন্দি করছি না, এখানেই রাখবো। যাবার পূর্বে সকলের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করছি। একটি গঠনমূলক মন্তব্য করবেন। অবশ্যই আপনি একজন শিক্ষক মানুষ, আদর্শের প্রতীক, সেবার প্রতীক, সুতরাং কাউকে হেয় না করে হ্যাঁ গঠনমূলক কথা বলে যাবেন এই আশাবাদ ব্যক্ত করে, এবং আগামী দিনের সুন্দর ভিডিওগুলো দেখে ভালো একটি মন্তব্য এবং একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।